আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ নরসিংদীর বিখ্যাত বড়া রেসিপি শেয়ার করব। তো কচুর পাতার ভিতরে এই বড়াগুলো আমি বানিয়েছি, আর বিখ্যাত নরসিংদীর বড়া আপনারা যে খেয়েছেন তারাই বুঝতে পারবেন এটা কত টেস্টি। তো চলুন কিভাবে বানিয়েছি। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ নিয়েছি। তো এগুলোকে শুকনো মরিচকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি ফেয়া শুটকি নিয়েছি, এটাকে ফেয়া শুটকি বলে। তো সবগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি, একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো কড়াইতে আমি সরিষার তেল দিয়ে হালকা করে মশলাটাকে ভেজে নিব। তো অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে হালকা হালকা করে আঁচে ভেজে নিব। ভেজে নিলে ঘ্রাণটা ভালো একটা ঘ্রাণ আসে, এজন্য আমি হালকা করে ভেজে নিব। তো এটা পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আটা আটা হয়ে গিয়েছে। তো এটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে নিব। কচুর পাতার ভিতরে আমি ভর্তাটা দিয়ে দিব। তো ভর্তাটা দিয়ে তারপরে আস্তে আস্তে কচুর পাতাগুলো আমি ভাঁজ করে নিব। তো দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, যে যার যেভাবে সুবিধা সেভাবে ভাঁজ করে নিতে পারবেন। কচুর পাতাটা ভাঁজ করা থাকলেই হবে। তো এভাবে করে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভাঁজ করে নিব। তো কচুর পাতা তো ছুটে ছুটে যায়, তো ভাঁজ করে কিছুক্ষণ আলাদা করে রেখে দিতে হবে যেন এটার সাথে ম্যাচ খায়। তো এভাবে করে আমি সব বড়াগুলো বানিয়ে নিব কচুর পাতার ভিতরে ভর্তাটা দিয়ে। এক এক করে সবগুলো এভাবে আমি ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজ করছি, ভাঁজ করতে খুবই ঝামেলা হচ্ছিল। তারপরে সবগুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে ভেজে দেখাবো। তো কড়াইতে হালকা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে কচুর পাতার বড়াগুলো আস্তে আস্তে আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো এটা লো আঁচে ভাজতে হবে, বেশি জোরে আগুনে ভাজলে এটা নষ্ট পুড়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। তো এটাকে আমি লো আঁচে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে ভাজলে ভিতরের মশলাটা ভালো করে ভাজা হবে, বড়াটা খেতেও দারুণ হবে। তো এইভাবে আস্তে আস্তে সবগুলোকে ভেজে নিতে হবে। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কীরকমভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাত দিয়ে মাখাই দেখাচ্ছি। যারা এই বড়া পছন্দ না তারা একবার খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। নরসিংদীর বিখ্যাত বড়া কচুর পাতার এই বড়াটা খেয়ে দেখবেন দারুণ মজা। তো সবাই ভালো থাকবেন।